Step down Hasina, C C Hasina, লজ্জায় বাঁচি না। আন্দোলন
আপনার নাম কি বাবু?
তোমার নাম বলো।
আহানা পাবিক।
কেমন লাগছে এখানে এসে?
ভালো লাগতেছে।
ভালো লাগছে, হ্যাঁ জোরে বলো।
ভাল লাগতেছে।
আমি আজকে মনে করি এই যুক্তিটা পুরোটাই, কেননা আজকে আমাদের সন্তানরা যারা জীবন দিল, এই খুনি পুলিশরা, আমরা এখন আমাদের এক দফা এক দাবি, এখন আমরা স্টেপ ডাউন হাসিনা, এখন আমরা সবাই সমর্থন করি। এখন আমাদের বাংলাদেশের ঘরে ঘরে এখন কেউ বাদ নেই। আর আমি চাই কোনো গার্ডিয়ান আপনারা বসে থাকবেন না, যে যেখান থেকেই পারেন আমাদের সন্তানদের পাশে এসে দাঁড়ান। আমি আজকে এসে খুব আনন্দিত এবং আমার সন্তানকে পাঠিয়েছি। আমার আরেকটা সন্তান আছে, সে কলেজে পড়ে, ও এর সাথেও সমর্থন, সব সময় পাশে আছে তাদের এবং থাকবে। এই আন্দোলন কখনো থেমিয়ে দেওয়া যাবে না, আর আমরা থামাবও না। এই আন্দোলন আবু সাইদের আন্দোলন, এই আন্দোলন মীর মুগ্ধের আন্দোলন, এই আন্দোলন ফায়াজের আন্দোলন। এই আন্দোলন থেকে আমরা কখনো পিছু হটবো না, সামনে এগিয়ে যাব ইনশাল্লাহ, আগাবোই। Step down Hasina,
Step down Hasina,
ছি ছি হাসিনা,
C C Hasina, লজ্জায় বাঁচি না।
লজ্জায় বাঁচি না, আমার ভাইয়ের রক্ত
আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দিব না।
বৃথা যেতে দেব না।